ভালোবাসা দিবসের নামে আমাদের ভাই বোনরা আমাদের সমাজে এমন ছয়টা ভয়াবহ পাপ করেন, যেই পাপগুলো থেকে যদি আমাদের ভাই বোনরা তাওবা না করেন, আন্তরিকভাবে তাওবা না করেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তাদের তাওবাগুলোকে কবুল না করেন, তাহলে আমাদের এই ভাই বোনগুলোর জন্য জাহান্নাম অবধারিত। এক নাম্বার পাপ হচ্ছে সময়ের অপচয় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যাদের জন্য সময় ব্যয় করতে বললেন ভালোবাসা দিবসের নামে, সেখানে তাদের জন্য সময় ব্যয় করা হয় না, বরং যাদের জন্য সময় ব্যয় করাকে কোরআন ও হাদিসে নিষেধ করা হয়েছে তাদের জন্যই সময় ব্যয় করা হচ্ছে। দ্বিতীয় নাম্বার বিষয় হলো অর্থের অপচয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যাদের জন্য অর্থ খরচ করতে বললেন এই ভালোবাসা দিবসে অধিকাংশ ক্ষেত্রে তাদের জন্য সেখানে অর্থ খরচ করা হয় না, বরং যাদের জন্য অর্থ খরচ করা নিষেধ তাদের জন্যই অর্থ খরচ করা হয়। তৃতীয় নাম্বার বিষয় খুবই ভয়ঙ্কর, অনৈতিক কাজ, বেহায়াপনা, অশ্লীলতা। ভালোবাসা দিবসের নামে নারী পুরুষ, পুরুষ নারীর সাথে যে অনৈতিক কাজগুলো করছে, এগুলোকে কোরআনের ভাষায় বলা হয় জিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার ধারে কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীল কাজ। কিন্তু আমরা আজকে এমন ভাবে বেহায়াপনা, অশ্লীলতা ও জিনা করছি, মনে হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন কিছুই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ কিছুই না। আমরা এটাকে সম্পূর্ণ হালাল করে নিয়েছি, বৈধ করে নিয়েছি, মানুষের সামনে করছি, প্রকাশ্যে করছি। যদি জিনা করার পরে আমি যদি আন্তরিকভাবে তাওবা না করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তাওবা যদি কবুল না করেন, তাহলে আমার জন্য জাহান্নাম অবধারিত। আস্তাগফিরুল্লাহ। চতুর্থ নাম্বার কারণ হচ্ছে অন্যের অধিকার ক্ষুণ্ণ করা। বিয়ের সময় প্রত্যেকটা ছেলেই, প্রত্যেকটা পুরুষই চায় একটা পবিত্র মেয়েকে বিয়ে করবে, একটা মেয়ে চায় একটা পবিত্র ছেলেকে বিয়ে করবে। কিন্তু আমরা এই যে ভালোবাসা দিবসের নামে অনৈতিক কাজ করে একজন ছেলে একটা মেয়েকে, একটা মেয়ে একটা ছেলেকে অপবিত্র করছি, আমাদের যদি বিয়ে না হয়, অন্যের সাথে যদি বিয়ে হয়, এই যে মানুষটা পবিত্র ছেলে বা পবিত্র মেয়ের আশা করলেন এবং এটা তার অধিকার, আমরা তার অধিকারটাকে ক্ষুণ্ণ করলাম। পঞ্চম নাম্বার কারণ হচ্ছে আমরা ভালোবাসা দিবসের নামে এমন বেহায়াপনা করছি, এমন সব কাজ করছি, করার মাধ্যমে আমরা একটা অনৈতিক, একটা অপবিত্র সমাজ গড়ছি। এবং আমরা তো নিজেরা অপবিত্র হচ্ছি, পাশাপাশি আমাদের এই অপবিত্র অনৈতিক কাজগুলো দেখে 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 আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ছোট ভাই বোনগুলো এগুলা শিখছে, তারাও অনৈতিক কাজ করার প্রতি উৎসাহী হচ্ছে, অনৈতিক কাজ করছে। আমরা নিজেরাও অপবিত্র হলাম এবং ছোটদেরকেও আমরা কি করলাম, অনৈতিক কাজ করার শিক্ষা দিলাম। ফলাফলে আমরা একটা অনৈতিক ও অপবিত্র সমাজ তৈরি করছি, গড়ছি।
আর ষষ্ঠ নাম্বার যে কারণ, এটা হচ্ছে অনেক ভয়াবহ একটা কারণ। এই ভালোবাসা দিবসের নামে নারী পুরুষ, পুরুষ নারীর সাথে যে অনৈতিক কাজ করে, এই অনৈতিক কাজ করার ফলে দেখা যাচ্ছে অনেক নারী প্রেগনেন্ট হয়ে যায়। পরে সমাজের ভয়ে, লোকচক্ষুর ভয়ে তারা কি করে, প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে এই বাচ্চাকে আর দুনিয়ায় আসতে দেয় না, অ্যাবর্শন করে এবং এই বাচ্চাটাকে হত্যা করে, ভ্রূণটাকে হত্যা করে। এই যে মানুষ হত্যা করা, এটা মহাপাপ। এই কাজ করার পরে যদি আমরা আন্তরিকভাবে তাওবা না করি, আমাদের ভাই বোনগুলো আন্তরিকভাবে তাওবা না করে, আর আল্লাহ যদি তাওবা কবুল না করেন, তাহলে আমাদের ভাই বোনগুলোর জন্য আল্লাহ মাফ করুক, জাহান্নাম অবধারিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার এবং জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার যে কাজগুলো করলে জাহান্নামে যেতে হয় সেই কাজগুলো না করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।